গুলি আগে প্রথম গুলি করলো পরে ভাগা গুলি করলো ভাগা গুলি করে আনপার লুকিয়ে দিল লুকিয়ে করে আসলে গুলি করলো আগে করে ওই নাম চেনেন জানেন নাম করে না না দেখেছেন আপনি ওনাকে না না আগে গুলি পরে আসে না কোন জায়গাটা দেখছেন আপনি ন্যাশনাল এর সামনে এই সামনে গুলি করলো গুলি করলো গুলি করে বলা পড়ে সব

তো তারা খুবই ব্যবস্থা নিয়ে তারা তাকে ডাকা পুলিশে ট্রান্সফার করতো এবং সেই সময় পাওয়া পর্যন্ত আমরা এখানে যেই দুই থানার আও তাদের সুন্দর থানা তাদের করল্পনা তারা আসতো হঠাৎ করে তার নাম কি সেখানে কি আমি এখনও কিছু জানতে পারিনি তবে যদি দেখলাম যে তো ভাই হবে তার চারজন আসছে তাকে এই মামলা যায় বা ওই ভাবনা গিয়ে আপনার স্বতন্ত্র করছে সে তাকে করছে